আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
কি দর্শক, কি বুঝলেন? আমি বলছিলাম না যে তিশাকে যে দেখতেছেন, তিশার জামাই মরে যাচ্ছে বলতে বলতে যে অসুস্থ তিশা, বলছিলাম না তিশা খালি একটু বেড়াইতে যাইতে দেন, দেখবেন যে কিভাবে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া এরকম হয়ে যাবে। তো দেখছেন তো ভিডিওটা, দেখছেন তো কি করতেছে, একদম ফুললি সুস্থ। তো আজকে অনেক কথা বলবো, কোনো কিছু স্কিপ করবেন না।
হঠাৎ করে খুকির এত ভালো হয়ে যাওয়ার কী কারণ? খুকি কি টাকা খেয়েছে? তো সব কিছুই নিয়েই কথাবার্তা বলবো দর্শক। আর আরেকটা জিনিস বলি, আজকে দেখলাম যে মরিয়মকে, মানে ওই সাবিনা আর কি, দিব্যি সে শুয়ে বসে ঘুমাচ্ছে আর এই মরিয়মকে দিয়ে তার বাচ্চা পালাচ্ছে। এই মহিলাটাকে আসলে আইনের আওতায় আনতে হবে, কারণ একটা হচ্ছে সে চাইল্ড লেবার করাচ্ছে। এই মেয়েটার যেই বয়সে পড়াশোনা করা করার দরকার সেই বয়সে সে এই মেয়েকে দিয়ে তার বাচ্চা পালাচ্ছে। তো এটা অবশ্যই আমাদেরকে খুব সিরিয়াসভাবে এই মহিলাকে বলতে হবে। এই মহিলা যদি না শুনে দর্শক, আপনারা যারা আশেপাশে আছেন তাদেরকে কিছু করতে হবে। আর এই যে কিবরিয়া ভাইকে আমি বলবো, আপনি প্লিজ কিছু করেন। বাংলাদেশে অনেক মানে শিশু এনজিও আছে, মানে শিশুদের নিয়ে যেসব এনজিও কাজ করে সেখানে আপনি যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি কিন্তু এই জিনিসগুলো উত্থাপন করতে পারেন যে এই যে সাবিনা যে আপনার মেয়েটাকে দিয়ে, মানে সারিকাকে যে তার পড়াশোনা কিছু না করায় তাকে দিয়ে যে এই যে চাইল্ড লেবার করাচ্ছে, হ্যাঁ মানে এই যে ঘরে টুকিটাকি কাজ করাচ্ছে, শুধু টুকিটাকি না, ভালো ভালো কাজ করায়। আমরা শুধু ছোটোখাটো জিনিস দেখি, বড় বড় সড়ো জিনিস আমাদেরকে দিয়ে দেখায় না। এই মেয়েটার হাত ঠিক মতো এখনো ঠিক হয় নাই, মেয়েটাকে দিয়ে বাচ্চা ক্যারি করাচ্ছে। এটা যে কেমন জঘন্য মা! এসব মা আসলে মানে কলঙ্ক, মেয়ে জাতির কলঙ্ক।
তো মিম পরপর দুইটা ভিডিও দিল। প্রথম ভিডিওটা ছিল জমি সংক্রান্ত, জমি কার নামে রেখেছে, অবশ্যই জমি ওর নামেই রাখবে, জামিন যা স্বামীর নামে রাখা তো অবশ্যই একটা বোকামি। তো অত বোকা তো ইয়ে না, নাম কি ওর, মিম না। আর মিম একটুখানি ইশারা ইঙ্গিতে বুঝাইলো যে জমি কেন কেনার ইচ্ছা ছিল, কারণ হচ্ছে যে আমাদের সানি, আগের হাজবেন্ড সানির সাথে জমি জমা নিয়েই ওর একটু সমস্যা হয়েছিল, তো সেই জন্য হচ্ছে গিয়ে তার নিজের নামে জমি করবে, এটা তার একটা পণ ছিল, সেটা সে ফুলফিল করতে পারছে। এটা খারাপ কিছু না, নিজের নামে জমি কিনছে, এটা খুব ভালো কিছু। কিন্তু ওই যে একজনেরকে দেখানোর জন্য, একজনকে প্রতিশোধ নেওয়ার জন্য, সেইটা ঠিক না।
মিম আমাদেরকে বোঝাতে বসলো যে প্রেম করে বিয়ে করেছে বলে নাকি ওদের সমস্যা হচ্ছে, পরিবারের লোকজন বুঝতে পারতেছে না। সো মিম, আমরা কি তোমার প্রথম যে একটা বিয়ে হয়েছিল সেটা ভুলে গেছি? সেটা কি প্রেম করে বিয়ে করছিলা? সেটা তো নর্মাল, তোমাদের তোমার বড় বোন তার বন্ধুর সাথে তোমাকে বিয়ে দিছিল, সানি ছিল তিশার বন্ধু, তো সেখান থেকে তিশা তোমাকে বিয়ে দিছে। তো তারা তো তখন তো তোমার আত্মীয় স্বজন সবাই দেখে শুনে বিয়ে দিছে, সেটাতে কেন সমস্যা হয়েছিল? দর্শককে ভুং ভাং বুঝাইলে হবে? তো এই যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে যে বসলো আপনাদের সামনে, সেটার কি কারণ জানেন? সেটার কারণ হচ্ছে গিয়ে দর্শক ওই যে ইয়েকে মিষ্টির জন্য টাকা পাঠাইছে, বিকাশ করে দিচ্ছে, ওর নাম কি, তানজিলাকে টাকা পাঠাইছে, বাড়িতে সবাইকে টাকা মানে সবাইকে মিষ্টি খাওয়াইছে, এমনকি তিশাকেও মিষ্টি পাঠাইছে, কিন্তু শ্বশুর বাড়িতে মিষ্টি পাঠায় নাই। সেই নিয়ে লোকজন অনেক কথা বলছে। যেহেতু লোকজন কথা বলছে, মিম তো হচ্ছে মানসিক রুগী, আমি এর আগেও বলছি মিম মানসিক রুগী, আপনারা ভালো করে শুনে রাখেন। ওকে কেউ কিছু বললে এটা মেনে নিতে পারে না, যার কারণে ওর প্রথম সংসারটা ভাঙছে। ও যখন নিজের কানে শুনতে পারছে যে সানি ওর সম্পর্কে, ওর পরিবারের সম্পর্কে কিবরিয়া ভাইয়ের কাছে কিছু বলছে, ওইটা ও নিতে পারে না। ও চিৎকার করছে, চিৎকার করছে রুমের মধ্যে। তিশা ওকে বোঝানোর অনেক চেষ্টা করছে, কিন্তু ওর চিৎকার, ওর পাগলামির কাছে তিশা হার মানতে বাধ্য হয়েছে। এরপরে তিশা গেছে সানির কাছে, সানিকে বুঝাইতে চাইছে যে সানির সব দোষ, তার বোনের কোনো দোষ নয়। তারপরেও সানি কিন্তু চাইছে, কিন্তু এই মহিলা চায় নাই। আর এই মহিলার প্রেম আগে থেকেই ছিল বাবুর সাথে, আর এগুলি নিয়েই লাস্টের দিকে নাম কি সানির সাথে ওর কিন্তু অনেক মনোমালিন্য চলতেছিল, যার কারণে ও কিন্তু ওর বাপের বাড়িতে চলে আসছিল।
তিশা পরিবারের প্রত্যেকটা মানুষ মিথ্যাবাদী আর এত ডিসঅনেস্ট। এই যে মিম, মিমকে দর্শকরা বলছে যে কেন শ্বশুরবাড়িতে মিষ্টি পাঠায় নাই, সেই জন্য সে প্রথম ভিডিওটা করলো জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে। সেখানে সে বলল যে তার কাছে টাকা নাই, সে গহনা বিক্রি করছে, মিথ্যা ধরা পড়ে যেতেছে। দর্শক আমাদেরকে প্রথমে বলল, প্রথম ভিডিওটাতে আমাদেরকে বলল, কান্নাকাটি করলো, তার গোল্ড বিক্রি করে দিতে হচ্ছে, গোল্ড বিক্রি করে সে জমি কিনতেছে। তারপরে যখন সেকেন্ড ভিডিওটা দিল, সেকেন্ড ভিডিওটাতে সে একটা টাকার সুটকেস দেখালো আমাদেরকে। সেখানে সে বলল যে অনেক কষ্ট করে জমানো টাকা থেকে সে হচ্ছে এই জমি কিনতেছে। এরপরে যখন আবার গতকালের ভিডিওটা দিল জমি সংক্রান্ত, সেখানে সে বলতেছে তার ফ্যামিলির লোকজন তাকে হেল্প করছে। মানে এদের একই অঙ্গে কত রূপ আর একই মুখে কয় ধরনের কথা। আমি বলছি না যে মিথ্যা বললে আপনাকে একটা মিথ্যা ঢাকতে অনেকগুলো মিথ্যা বলতে হয়।
মিমের কথাগুলি শুনে আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা বলেন তো আপনারা, মিম আর বাবু ওদের বিয়ে হওয়ার আগ থেকে ওরা একসাথে থাকে। আমাদেরকে দেখাইছে যে ওরা বিয়ে করছে কারণ আমরা ওদেরকে বাধ্য করছি।
এই মিমের কথা শুনে আমি হাসবো না কাঁদবো আমি আসলে বুঝতে পারতেছি না। মিম যখন সবসময় করে কি নিজের দোষ ঢাকার জন্য অন্যের উপরে একটা অজুহাত দিয়ে অন্য একটা জিনিস নিয়ে আসে, অন্য একটা বিষয় নিয়ে আসে। তো যেহেতু এখন ওকে দর্শকরা বলছে যে ও কেন মিষ্টি পাঠায় নাই শ্বশুরবাড়িতে, তারপরে হচ্ছে শারমিনের বিয়েতে কেন দায়িত্ব পালন করে নাই, শারমিনকে কেন একটা পাতলা চেইন দিছে, এই সব জিনিস থেকে নিজেকে বাঁচানোর জন্য ও এখন এই টপিক নিয়ে আসছে যে ওকে এখনো উঠায় নেয় নাই। তার কারণ হচ্ছে ওরা প্রেম করে বিয়ে করছে। দর্শকরা বুঝতেছে না যে ও কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনাদের কাছে উঠায় নেওয়ার ব্যাখ্যা কি আমি জানি না, বা কাবিনের ব্যাখ্যা কি আমি জানি না, বাট আমি যতটুকু জানি সেটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমরা জানি কাবিন হয়ে থাকা মানে হচ্ছে মেয়ে মেয়ের বাবার বাড়িতে থাকে, আর হচ্ছে যে হাজব্যান্ড হাজব্যান্ড আসা যাওয়া করে, হাজব্যান্ড এসে কিন্তু থাকে না একাধারে। তো যেখানে মিম আর বাবু কন্টিনিউ একই বাসায় একসাথে সংসার করতেছে, সেখানে আবার উঠায় কি নিয়ে যাবে আমি এটা রিয়েলি বুঝতে পারতেছি না। আপনারা আমাকে যদি কেউ বুঝেন আমাকে একটু বুঝায় বলবেন। তো মিম এই টপিকটা এই কারণেই নিয়ে আসছে, কারণ যেহেতু ওকে বিভিন্ন মানে বিভিন্ন ইয়েরা মানে দর্শকরা ওকে প্রশ্ন করতেছে, এবং ওর এই ভিডিওতেই একজন কমেন্ট করছে যে তোমরা দুজন একসাথে বসবাস করতেছো অলরেডি, আবার এখানে উঠায় নেওয়ার কি আছে, এগুলো বাদ দাও। আর এই যে মিম মিমের গা বাঁচানোর জন্য এই যে শ্বশুরবাড়ির উপরে একটা দোষ চাপায় দিচ্ছে, আর সেই ক্যামেরার পিছনে কে দর্শক, ক্যামেরা করতেছে কে, শুটিং করতেছে কে, বলদ এই বাবু। সে সব শুনতেছে তার মা বাবার উপরে যে দোষগুলো দেওয়া হচ্ছে। আচ্ছা এরা কি মনে শান্তি পাবে? এই যে এই ধরনের ছেলেগুলো, এই যে একটা বাপ্পি হ্যাঁ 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 করতে করতে তানজিলা শ্বশুরবাড়িতে গিয়ে হাজির হয়েছে, মার বাসাটা কি পরিমাণে নোংরা, সেই বাসাটাকে কাজের লোক এনে পরিষ্কার করাইতে পারতো যে তার মা আসার আগে জিনিসগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিচ্ছু করলো না। বাচ্চাগুলিকে ভাগাই দিয়ে নিজেরা রোমান্টিক লাইফ লিড করলো, এরপরে এখন চলে গেল শ্বশুরবাড়ি, তানজিলা শ্বশুরবাড়ি। দর্শক, শারমিনের ভিডিওটা দেখলাম, আশা করি আপনারাও সবাই ভিডিও দেখেছেন আমার মতো, এবং আমার মতো নিশ্চয়ই আপনাদেরও সবার মাথায় হাত পড়েছে। আমি তো আকাশ থেকে পড়লাম। শারমিন বলল শারমিনের বয়স মাত্র পনেরো না ষোলো। আপনারা কি চিন্তা করতে পারেন? মানে
একটা তো মিথ্যা কথা বলবো, সেটা এমনভাবে বলবো যেন আশেপাশে থাকে লোকজন যেন বুঝতে না পারে, কিন্তু মিথ্যা কথা যদি বেশি হয়ে যায় সেটা তো মানুষের জন্য বিশ্বাসযোগ্য না, তাই না? আর শারমিনের বয়স যদি পনেরো ষোলো হয় তাহলে বাবুর বয়স কত, দশ বছর? আমার মানে রিয়েলি এটা ভাবা যায় না। ওরা সবাই বয়সকে এত ছোট করে কেন বলে, বাট পনেরো ষোলো বছর এটা তো ভাবাই যায় না। শারমিনের বয়স মিনিমাম পঁচিশ বছর হবে, তার উপরেও হইতে পারে তিরিশ পঁয়ত্রিশ হইতে পারে। আমি যতটুকু বললাম, ও যেভাবে নিজেকে পনেরো ষোলো বছর বলল, এটা আসলে অতিরিক্ত হয়ে গেছে শারমিন, এটা অতিরিক্ত হয়ে গেছে। এবং ওখানে অনেক দর্শকই লিখছে যে আপনি যদি যে আপনার বয়স যদি পনেরো ষোলো হয় তাহলে বাবুর বয়স কত? বাবু কি এখনো বাচ্চা নাকি, ছোট বাচ্চা নাকি? তার মানে কি ওদেরকে বাল্যবিবাহ হয়েছে বাবুর? না, এত মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে। চাপাবাজি মারবো, চাপাবাজিটা যেন মানুষ নেয় সেভাবে আমাকে চাপাবাজি করতে হবে। তো ও যে চাপাবাজি মারছে সেই চাপাবাজিটা নেওয়া এত সহজ না। আর এই যে দুই দিন পর পরই এই আজকে ঘোমটা দিচ্ছে কালকে দিচ্ছে না, দেখো শারমিন, তোমাকে দর্শকরা মাথায় ঘোমটা দেওয়া অবস্থায় পছন্দ করে, আর তুমি ঘোমটা দর্শকদের জন্য না, তুমি ঘোমটা দিবা হচ্ছে আল্লাহর জন্য। আমাদেরকে বলা হয়েছে যেহেতু তোমরা সবার সামনে আসো, ক্যামেরায় আসো, অনেক মানুষ তোমাদেরকে দেখে, শুধু মেয়েরা দেখে তা না, ছেলেরাও দেখে, কিন্তু তোমাদের সবার হিজাবের ব্যাপারটা আমার কাছে মনে হয় কি যে জাস্ট ভিডিওর জন্য করো, তো এটা করলে তো আসলে লাভ না, কারণ আল্লাহ তো আমাদের সব কিছু দেখেন না যে আমি শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য আমি পর্দা করি, কিন্তু এরপরে গেলে আমার সমস্ত কিছু খুলে যায়, যেটা তিশার ধরা পড়ে যে তিশা পুরা একদম কিচ্ছু নাই, এমনকি সে লুঙ্গি টি শার্ট পরা, হ্যাঁ সে ইয়ে করতেছে, ভিডিও দিচ্ছে, তার বোনের হাজব্যান্ডরা সব তার সামনে, এতটা সে উচ্ছৃঙ্খল লাইফ লিড করে, সেটা আমাদেরকে কিন্তু ভিডিওতে দেখায় না। যদি ভিডিওতে দেখায় দর্শকদের জুতার বাড়ি খাবে। তাহলে আপনি এই যে লুকায়া নিজের নিজের আসল চরিত্রটা লুকায় রাখতেছেন, কয়দিন লুকায় রাখবেন? কোনো না কোনো দিক দিয়ে তো বের হয়ে যায়।
আর তোমার আজকের ভিডিওটা সত্যি বললাম আমার কাছে ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই জানো? কারণ আমার কাছে মনে হচ্ছে এটা একটা তানজিলার কপি হয়ে যাচ্ছে। তানজিলার কপি কেন তোমাকে করতে হবে? তোমার তোমাদের দুজনের নিজস্বতা বলে তো কিছু থাকতে হবে না। আজকে তুমি তানজিলাকে কপি করছো, এটা সবাই বলতেছে, তো এটা তো তোমার জন্য ভালো হইলো না, তাই না? তোমার নিজস্ব কিছু করো। আর এই যে পায়ে নুপুর পরা, এটা টোটালি একদম নিজেদের একটা প্রাইভেট সময়। এই সময়টা আসলে আমার কাছে মনে হয় না যে ভিডিওতে দেখানো ঠিক হবে। অনেক কিছু করতে পারতা তোমরা দুজন, কিভাবে দেখা হলো, কিভাবে শুরু হলো কানেকশান, বহুত কিছু বলতে পারতা। বিয়ে নিয়ে যখন মানুষের অনেক সময় হয় না যে আমার কন্টেন্ট নাই কি করব, তখন গল্প করতে বসে, ঠিক আছে। বাট অ্যাটলিস্ট ভালো যে তুমি তিশার মতো ওই বিভিন্ন মানুষকে বদনাম করার জন্য, ভাইয়ের বউর বদনাম করার জন্য বসো নাই, তো সেদিক সেদিক থেকে তো অবশ্যই ভালো করছো।
তো এই আর কি, দর্শকরা অবশ্যই তোমার কাছে স্পেশাল কিছু চায়। এখন তোমার বিয়ে হয়েছে, তুমি ভালো ভালো কিছু দিবা। হ্যাঁ, অবশ্যই আমরা আশা করব যে মাথায় ঘোমটা দিয়েই থা মানে নিজেকে পর্দার মধ্যে রেখেই সবার সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করবা। হুম।